আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ছানার জিলাপি। তবে এটা কিন্তু ছানা দিয়ে তৈরি নয়, আর সামান্য ময়দা দিয়ে দোকানের মতো পারফেক্ট ছানার জিলাপি তৈরি করে দেখাবো।
গুঁড়ো দুধ
এটা এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছিল, আর তৈরি করা খুবই সহজ। তো প্রথমে আমরা এখানে ছানার জিলাপির জন্য শিরা তৈরি করে নেব। তো এখানে আমি পানির মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর মুখ চিরে একটা এলাচ দিয়ে দিয়েছি। যখনই এই শিরাটা ফুটে উঠবে তারপরে দুই তিন মিনিট জাল করার পরে জালটা বন্ধ করে এটাকে চুলা থেকে নামিয়ে ঢেকে একটা সাইড করে রেখে দেব। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দেব এক চিমটির মতো এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে ছানার জিলাপির থেকে ভালো একটা সুঘ্রাণ পাবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চিমটির মতো বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার না। একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে নিতে নিতে দেখবেন এর মধ্যে একটা দানাদার ভাব ক্রিয়েট হয়েছে, তখনই বুঝতে হবে এটা মেশানো হয়ে গিয়েছে। তো এটা আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি জাল করা গরুর ঠান্ডা হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে এর মধ্যে দুধটাকে আমি মিশিয়ে নেব। অল্প অল্প করে মেশাতে হবে, কারণ এখানে পরিমাণ মতো মিশিয়ে নিতে হবে। তবে আমার এখানে কিন্তু হাফ কাপ সম্পূর্ণ দুধটাই লেগেছিল। আর দেখুন এটা মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম নরম হবে, কোনোভাবে কিন্তু শক্তভাবে এই ডোটা তৈরি করা যাবে না। তো এটাকে এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখবেন এটা এতটা নরম আর থাকবে না। এই তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। আর এখন দেখুন, দেখিয়ে বুঝতে পারবেন এটা কিন্তু সেই আগের মতো নরম নেই। তো এটাকে আমি আবার একটু মেখে নিচ্ছি, তবে কিন্তু বেশি মেখে নেওয়া যাবে না। এখন সামান্য মেখে নেওয়া কিন্তু এটা হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি আর এখান থেকে এই মিষ্টির ডোটা আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তো মিষ্টির ডোটা নিয়ে নেওয়ার পরে দুই হাত দিয়ে এটাকে আমি ঠিক এইভাবে করে গোল করে নেব। এরপরে এটাকে হাত দিয়ে ঠিক এইভাবে করে আমি একটা লম্বা রশির মতো তৈরি করে নেব। তো রশিটা তৈরি করা হয়ে গেলে এটা দিয়ে আমরা মিষ্টি তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। এটাকে ঠিক এইভাবে করে ঘুরিয়ে নিলেই কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে যাবে। আর এই শেষের অংশটা ভালোভাবে চেপে লাগিয়ে দিতে হবে, যেন ভেজে নেওয়ার সময় এটা ভেঙে না যায়। এই তো আমার একটা ছানার জিলাপি তৈরি। আর একইভাবে এখানে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি মিষ্টিগুলো কিন্তু একটু বড় বড় করে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট করে তৈরি করে নিতে পারেন। তো মিষ্টিগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। তেলটা কুসুম গরম হলেই কিন্তু এর মধ্যে মিষ্টিটা দিয়ে দিতে হবে। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে আমি ভেজে নেব। আর দেখুন কিছুক্ষণ পরে কিন্তু এটা তেলের উপরে ভেসে উঠেছে, আর এটা দেখেই বুঝতে পারছেন ফুলে কিন্তু ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। তো কয়েকবার উল্টে পাল্টে কিন্তু এই ছানার জিলাপিগুলো আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তোলার সময় চুলার হিট একটু বাড়িয়ে নিতে হবে, যাতে এই মিষ্টির মধ্যে কোনোভাবে তেল বেশি না থাকে। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি আর এগুলোকে ঠান্ডা করে তারপরে আমি এই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর এটাকে আমরা জাল করে নেব, তবে বেশিক্ষণ না। যখনই এই শিরাটা ফুটে উঠবে চুলা থেকে এটাকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টার জন্য।
তো দুই ঘন্টা পরেই দেখবেন এটা শিরা খেয়ে আরও ডাবল হয়ে গিয়েছে ফুলে। আর দেখতেই পাচ্ছেন এখানে ছানার জিলাপিগুলো কিন্তু আমি বেশ অনেকটা বড় বড় করে তৈরি করেছিলাম। আর এখানে প্রায় আমার দুই কেজির মতো ছানার জিলাপি তৈরি হয়েছিল। তবে দোকানের কিন্তু এর চাইতে অনেক ছোট সাইজের তৈরি করা হয়। দেখেই বুঝতে পারছেন ছানার জিলাপিগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারাও কিন্তু এই রেসিপিটি ফলো করে হুবহু এইভাবে করে পারফেক্ট ছানার জিলাপি তৈরি করে নিতে পারেন। এভাবে করে তৈরি করে নিলে দেখবেন আপনাদের ছানার জিলাপিও পারফেক্ট হবে। দেখুন এর ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে, এটা এতটা নরম সফট ছিল, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আল্লাহ হাফেজ।